এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি। আর ধর্ম ও আধ্যাত্মিকতা। ঠাকুর বলছেন, ধর্ম বা আধ্যাত্মিকতা আলাদা কিছু নয়, বাস্তবকে বাদ দিয়েও নয়। ধর্ম বাস্তব জগতের ভিত্তির উপরই প্রতিষ্ঠিত, ভয় ভীতি বা কল্পনায় নয়, মামুলি কথাতেও নয়, বিজ্ঞান বা যুক্তির বাইরেও নয়। ধর্ম হচ্ছে সত্য ও জ্ঞানের অনুশীলন। যার যার ভেতরকার সজাগের বাণী অনুযায়ী কাজ করাই ধর্ম। ধর্ম তাই আশ্রম বা মঠ মন্দিরে নেই, বনে বা গুহাতেও নেই। প্রকৃতির স্বাভাবিক গতিতে যা কিছু ঘটে সেটাই প্রকৃত ধর্ম, আর জোর করে যা ঘটানো হয় সেটা ধর্ম নয়, অধর্ম। ধর্ম বা আধ্যাত্মিকতায় তাই আশ্রম বা সন্ন্যাস বলে কিছু নেই, ভগবান বা অবতারের বালাই নেই। সবাই সেখানে একই স্কুলের ছাত্র, জ্ঞান ও গুণের পূজারী সবাই। তাই হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম বা খ্রিস্ট ধর্ম বলে আলাদা কিছু নেই। জীবজগতের সকলের জন্যই এক ধর্ম। এই জীবধর্মই হচ্ছে প্রকৃতির প্রকৃত ধর্ম, সবাই তা মানতে বাধ্য। যে আদি শক্তি হতে জীবজগতের সৃষ্টি, সেই বিরাট শক্তি আবহমান কাল হতে জীবজগতের প্রতি জীবেই সমমাত্রায় বিরাজ করছে সুপ্তাকারে। সেই সুপ্ত শক্তিকে জাগাবার জন্যই ধর্ম ও আধ্যাত্মিকতা। ধর্ম তাই পূজা পার্বণ বা যাগযজ্ঞ নয়। বিশ্ব রহস্যকে জানার জন্য, বস্তুর বস্তুত্বকে জানার জন্যই ধর্ম ও আধ্যাত্মিকতা। তাই বেদ বা উপনিষদে যা লেখা আছে, আধ্যাত্মিকতা সেখানেই সীমাবদ্ধ নয়। যে আলো, জল, বাতাস, মাটি জীবজগৎকে ধারণ করে আছে, তাদের যে ধর্ম সেটাই প্রকৃতির প্রকৃত ধর্ম। ধর্মের জন্য তাই কোনো কিছু ধরতে বা ছাড়তে হয় না। বাস্তব জগতের সব কিছু নিয়েই ধর্ম।
ব্রহ্মচর্য মানে কাম বর্জন করা নয়, সব কিছুর মাঝে সমতা রক্ষা করা। প্রকৃতির যে সহজাত সাম্যনীতি, সেটাই ধর্মের মূল নীতি। সকলের বেলাতেই তা সমভাবে গ্রহণযোগ্য। ধর্মে তাই কোনো ভেদাভেদ বা দলাদলি থাকতে পারে না। বেদের যে ধর্ম, প্রকৃতির যে প্রকৃত ধর্ম, তার মূল কথাই হলো সমাজকে দেখা। সেখানে আছে ন্যায় ও নীতি, আছে শৃঙ্খলা ও ঐক্য। আজ ধর্মের নামে সমাজে যা চলছে তা উদ্দেশ্যহীন ও অবাস্তব। অন্যায় ও অত্যাচার দমন করাই হচ্ছে ধর্ম। সত্যকে জানার জন্যই ধর্ম বা আধ্যাত্মিকতা। সেটা শাস্ত্র গ্রন্থে নেই, আছে যার যার জীবন গ্রন্থে। জীবনটাই যে ধর্ম, এটা সহজবোধ্য হলেই আর গোলমাল থাকে না। দেবতা রয়েছে যার যার অন্তরের সুরে। তাই মন ও মুখকে এক করতে পারলেই দেবতাকে উপলব্ধি করা যায়। ধর্মের পথ হচ্ছে ন্যায় নীতি ও সত্যের পথ, কল্যাণের পথ। বাঁচবার ও বাঁচাবার প্রয়োজনে যে ন্যায় ও নীতি, সেটাই তো সত্যিকারের ধর্ম। যার যার কর্তব্য করে মর্তকে স্বর্গে পরিণত করার জন্যই মূর্তি পূজা ও যাগযজ্ঞের প্রচলন হয়েছিল। স্বর্গের কাল্পনিক দেবদেবীকে মর্তে টেনে আনার জন্য নয়, পরলোকের পুণ্যফলের কথা চিন্তা করেও নয়। ভগবান আছেন কি নেই সে তর্কে না গিয়ে যে আকাশ, মাটি, জল ও আলোকে বাস্তবে পাওয়া যায় তাদেরই স্মরণ করতে হবে, বরণ করতে হবে। মহাকাশের চিন্তায় যে আনন্দ, সেটা হচ্ছে চিদানন্দ ও ব্রহ্মানন্দ। যে চেতনার সুর সবার মাঝেই সহজাত, সেই সহজাত চেতনাকেই খুঁজে বের করতে হবে। সেই তেজ যা হতে জীবজগতের সৃষ্টি, সেই তেজের সাধনাই করতে হবে। ধর্ম কখনো ভাঙন ধরায় না, গড়ে তোলে। ধর্মে কোনো ভেদাভেদ বা সাম্প্রদায়িকতা থাকবে না, সেখানে থাকবে এক অখণ্ড বোধ, একত্ববোধ ও বিশ্ববোধ। ধর্ম সংস্কার নয়, বাস্তব সুরধারার ভেতর দিয়ে মহাকাশের অনন্ত সুরধারাকে কিভাবে ধরা যায় সেই সত্যকে উপলব্ধি করাই হলো ধর্মের সার কথা। সমাজের যাতে কল্যাণ হয় সেভাবে কাজ করাই হচ্ছে সত্যিকারের ধর্ম। তাই সত্য ও ন্যায়ের প্রতিষ্ঠার জন্য অন্যায় ও অসৎকে সমূলে বিনাশ করতেই হবে। পাপ পুণ্যের দোহাই না দিয়ে বিবেকের সাথে হাত মিলিয়ে চলাই হচ্ছে ধর্মের বিধান। দর্শন বা অনুভূতি ভাগ্য বা কর্মফলের উপর নির্ভর করে না।
দেবতাকে খুঁজতে কাল্পনিক স্বর্গে যেতে হবে না। বাহ্যেন্দ্রিয়ের জ্ঞান বুদ্ধি বিচারে যা রয়েছে তার মাধ্যমেই উপলব্ধি করা যাবে ভগবানের ভগবত্তা। বিরাটের সুর যার মাঝে প্রকাশিত, সর্বগুণে যে গুণান্বিত, সেই গুণময়ী হচ্ছেন দেবতা। জীবজগতের প্রতিটি জীবের মাঝেই তিনি প্রকাশিত। এখানকার মামুলি ধর্মে যেভাবে ভগবানকে আলাদা করে চিন্তা করা হয়, সেভাবে সৃষ্টিকে বাদ দিয়ে কোনোদিনই স্রষ্টাকে খুঁজে পাওয়া যাবে না। ভগবানের পরিচয় কোনো শাস্ত্র গ্রন্থে নেই, আছে তার সৃষ্টির মাঝে। ভগবান বা বিরাট আলাদা কিছু নয় যে চোখ বুজে ধ্যান করলেই এসে দর্শন দেবেন। আত্মজ্ঞানই আধ্যাত্মিকতার মূল কথা। যেখানে যা কিছু ভালো তাদের সব কিছু নিয়েই ধর্ম। সৎ চিন্তা, সদালাপ, সৎ কাজ, দেশের ও জাতির সেবা সবই ধর্মের অঙ্গ। এছাড়া ধর্ম আলাদা কিছু নয়। ধর্মের উদ্দেশ্য হল অন্যায় ও শোষণ দূর করে সবাইকে একাত্ম করে বৈষম্যহীন সমাজ গড়ে তোলা। ধর্মের নামে তাই অধর্ম বা ব্যবসা চলতে দেওয়া যায় না। ধর্ম বা আধ্যাত্মিকতার জন্য কোনো অনু আচার অনুষ্ঠান বা মঠ মন্দিরের দরকার নেই, চাই শুধু সত্যকে জানার ব্যাকুলতা। সমাপ্ত। Ram Narayan Ram. পুস্তক সূত্র হরিবন্ধু রায় কর্তৃক সংকলিত তাঁর কথা।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনাদের মূল্যবান পরামর্শ ও মতামত কমেন্ট করে জানাবেন। Ram Narayan Ram.